This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Humayun কবিরের জবাবে সন্তুষ্ট নয় শৃঙ্খলা রক্ষা কমিটি এবং হুমায়ুন কবিরকে এই কমিটির সামনে উপস্থিত হতে বলা হয়েছে, যেমনটা জানা যাচ্ছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছিল, তার জবাব দিয়েছিলেন Humayun Kabir, তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক। কিন্তু সেই শোকজের যে জবাব তিনি দিয়েছেন সেই জবাবে সন্তুষ্ট নয় শৃঙ্খলা রক্ষা কমিটি। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের কাছে। সঞ্জু, কি বলছে তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুন কবিরের এই শোকজের জবাব নিয়ে?
দেখো, শৃঙ্খলা রক্ষা কমিটি, যেটা পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি বলা ভালো, তারা আজকে বৈঠক করেন। বিধানসভার প্রথম অর্ধ শেষ হওয়ার পর যখন রিসেস বা বিরতি চলছে সেই সময় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের ঘরে এই বৈঠক হয়। মূলত শৃঙ্খলা রক্ষা কমিটির যে কনভেনার তিনি হচ্ছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে অন্যান্য মন্ত্রীদের মধ্যে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য। যেটা শোভনদেব চট্টোপাধ্যায় জানালেন যে এর আগে তোমাকে প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি যে গত 27শে নভেম্বর অর্থাৎ 2024 সালের 27শে নভেম্বর হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছিল। তখন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরকারে অঙ্গ করা হোক, সরকারে নিয়ে আসা হোক, ইনক্লুড করা হোক, এরকম মন্তব্য করার পরে তাকে শোকজ করা হয়েছিল। কেন এই ধরনের মন্তব্য করেছিলেন, সেই শোকজের উত্তর দুদিন পরে 29শে নভেম্বর Humayun Kabir দিয়েছিলেন। তারপরে শৃঙ্খলা রক্ষা কমিটি এবং পরিষদীয় দলের অভ্যন্তরে বিষয়টিকে সেখানে ইতি ঘটে এবং Humayun Kabir তিনি জানিয়েছিলেন যে দল যেভাবে বলবে তিনি সেইভাবেই বক্তব্য রাখবেন বা সেইভাবেই চলবে, শৃঙ্খলা মেনে চলবেন। ফলে সেখানে বিষয়টি ইতি হয়ে গেছিল। কিন্তু 4 মাসের ব্যবধানে ফের একবার হুমায়ুন কবিরকে শোকজ করতে হলো। এর কারণটা তুমি নিশ্চয়ই জানো যে অতি সম্প্রতি শুভেন্দু অধিকারী এই বিধানসভা পোর্টিকোর বাইরে, গেটের বাইরে সাংবাদিক সম্মেলন করে মুসলিম বিধায়কদের নিয়ে যে বক্তব্য রেখেছিলেন, চ্যাংদোলা করে বাইরে বের করে দেবো 2026-এ ক্ষমতা আসলে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে Humayun Kabir বেশ কয়েকবার বেশ কিছু কথা বলেছেন যেটা দল এন্ডোর্স করছে না। আমরা জানি যে এর আগে গত সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেদিন মন্ত্রিসভার বৈঠক করছিলেন নবান্নে, সেই বৈঠক থেকে তিনি পরিষ্কার দলকে নির্দেশ দেন যে হুমায়ুন কবিরের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে হুমায়ুন কবিরের কাছ থেকে জবাব দিয়ে চাওয়া হোক, অর্থাৎ শোকজ করা হোক। পরবর্তীকালে 13 তারিখ, গত 13ই মার্চ হুমায়ুন কবিরকে শোকজ করা হয়। সেই শোকজের উত্তর Humayun Kabir দিয়েছেন এবং দিতে গিয়েও তিনি এখনো পর্যন্ত যে বক্তব্য রেখে চলেছেন, ইভেন আজকেও তিনি যে বক্তব্য রেখেছেন সেগুলো কিন্তু দল কোনো রকমভাবে মেনে নিচ্ছে না। এমনকি আজকে তার এই যে জবাবি চিঠি, সেই চিঠিটা সম্পূর্ণভাবে পড়া হয় এবং পড়ার পরে যারা উপস্থিত শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্যরা তারা মনে করেন Humayun Kabir যে বক্তব্য রেখেছেন চিঠির মাধ্যমে সেটা কিন্তু, বা যে জবাব দিয়েছেন সেটা কিন্তু কাম্য নয়, সেটা মেনে নেওয়া যাচ্ছে না।
সঞ্জু তোমার কাছে আমরা আসছি, অবশ্যই আসবে একটু আমাদের সঙ্গে থাকো। কথায় জবাব দিয়েছেন Humayun Kabir, কিন্তু ভরতপুরের বিধায়ক Humayun কবিরের সেই জবাবে অসন্তুষ্ট তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। মঙ্গলবার তাকে তাই ডেকে পাঠিয়েছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। এই প্রেক্ষিতে সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় Humayun Kabir বলেন, যদি শৃঙ্খলা ভঙ্গ করে থাকে দল যে কোনো সিদ্ধান্ত নিতেই পারে। এই প্রসঙ্গে তৃণমূলের বেশ কয়েকজন হেভিওয়েট নেতার নামও করেছেন Humayun Kabir. ঘুরিয়ে তার প্রশ্ন, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাখাওয়াত মোল্লারাও তো অনেকে কথাই বলেছেন, শৃঙ্খলা রক্ষার প্রশ্ন কি শুধু তার জন্যই?
একটা অভিযোগ আপনি করলেন গুরুতর, এই যে ফিরহাদ হাকিম, এরা কি সব দলের মানে এরা কি সব দলের ঊর্ধ্বে? মানে ফিরহাদ হাকিম বলেছেন, এরা বলেছেন যে আপনাকে নিয়ম মেনে থাকতে হবে দলের।
আমি তো বললাম নিশ্চয়ই সেটা প্রযোজ্য। আমি যতক্ষণ দলে আছি আমাকে তো দলের শৃঙ্খলাকে সম্মান করতেই হবে। আর দলের শৃঙ্খলাকে সম্মান করি বলে তো বিধানসভার ভেতরে কোনো কথা না বলেও বিধানসভার যে ডিসিপ্লিনারি কমিটি, কারণ পার্লামেন্টের একটা আছে, বিধানসভায় একটা আছে, আর দলীয় রাজ্য স্তরে একটা আছে। তা আমাকে দুবার শোকজ তো আমাকে বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি করেছে। তা আমি বিধানসভার অনিলদের কোন ফাউলটা করেছি বা কোন শৃঙ্খলা ভঙ্গটা করেছি তা চিঠিতে তো এক লাইনও লেখা নাই, তাহলে আমি আবার কি বলবো?
বলছি একটা কথা আপনি বলছিলেন না যে, একটা কথা বলছিলেন না যে মানে দলীয় শৃঙ্খলা কি শুধু আমার জন্য, আর বাকি মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যিনি থাকেন 500 মিটারের মধ্যে সিদ্দিকুল্লাহ, সেইটা যদি মানে
সিদ্দিকুল ফিরহাদ হাকিম,
তা আপনাদের চ্যানেলেই তো আমি যেদিন বলেছি আপনাদেরকে 12 তারিখে বুধবারে 12টার মধ্যে বলেছি, তারপরে ম্যাডাম ছিলেন হাউসে, 1টা 10 অব্দি হাউস চলেছে। ম্যাডাম যখন শেষ করে চেম্বারে গিয়েছে, তারপরে অনারেবল স্পিকার বলেছেন আবার 1টা 45-এ শুরু হবে। আমার এখানে নিউ টাউনে একটা কাজ ছিল, তাই আমি বেরিয়ে গেছি। তারপরে তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার ঠুসো দেওয়া যেমন শুনে দেখিয়েছেন, পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে, আবার পরে শওকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে, বলেছে কিনা আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম। তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা শওকত মোল্লা বা ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি, তাদের জন্য কোনো শোকজ 6 মাসের মধ্যে দুবার শোকজ হয়েছে। আমি বিচলিতও নই, চিন্তিতও নই, কোনো টেনশনও আমার নেই, এটুকু বলে দিলাম।
আপনার কোনো ভয় নেই যদি
আবার বারবার
না না,
দলের?
অ্যাডিশনাল 26-এ কি আপনাকে টিকিট দেওয়া হবে না বলে আগে থেকে সিগন্যাল দেওয়া?
কিন্তু এদেরকে তো করে না, মানে আপনাকে শোকজ করলে তো একেও করা উচিত।
দাদা বারবার ওই টিকিট ফিকিট নিয়ে আমাকে প্রশ্ন করেন না, আমি এসব প্রশ্নের কোনো উত্তর দেব না। ফেক প্রশ্ন, আপনাদের তৈরি করা প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই।
শুনলেন কি বলেছেন ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক Humayun Kabir. আবারও চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সজো। ভয় প্রসন্ন কিন্তু খুব ট্যাক্টফুলি এড়িয়ে গেছেন, অর্থাৎ তিনি যে যখন তোমরা প্রশ্ন করেছিলে ওখানে যে আপনি কি কোনো কাউকে কিছু ভয় করেন না, খুব ট্যাক্টফুলি কিন্তু প্রশ্নটা এড়িয়ে গেলেন Humayun Kabir. সঞ্জয়।
হ্যাঁ দেখো, এই বিষয়টা যেখানে Humayun Kabir দলেরই বেশ কিছু শীর্ষ নেতা তার নাম বা মন্ত্রীদের নাম করছেন, এই বিষয় নিয়ে আজকে শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকের পরে শোভনদেব চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করা হয়েছিল। সেখানে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলেন যে আজকে কি বলেছে সেটা আমরা শুনিনি, অবশ্যই এটা শোনার পরে আগামীকাল যখন তাকে ডাকা হয়েছে, অর্থাৎ মঙ্গলবার দিন এই পরিষদীয় মন্ত্রীর ঘরে রিসেস আওয়ারে, সেই সময় তার কাছে আবার জানতে চাওয়া হবে। কিন্তু একটা বিষয় তোমাকে বলে রাখি, আজকে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে পন্থা বা যে স্ট্যান্ড নিয়েছে সেটা কিন্তু পরিষ্কার যে Humayun কবিরের বিরুদ্ধে আরো কঠোর কোনো ব্যবস্থা দল নিতে চলেছে। কালকে সেই কারণে সরাসরি তাকে সাক্ষাৎ করতে বলা হয়েছে এবং বলা হয়েছে যে আর কোনো চিঠি নয়, এবার একেবারে সামনে এসে সরাসরি তার যা বক্তব্য সেই বক্তব্যগুলো রাখতে হবে। যদিও চিঠিতে তিনি যে বক্তব্য রেখেছেন যে আমি মুসলিম সম্প্রদায়ের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি জন্মগতভাবে একজন মুসলিম, এবং সেটা যা আমি বলেছি সেটা বিধায়ক হিসেবে নয়, তৃণমূল কংগ্রেসের কোনো জনপ্রতিনিধি হিসেবে নয়, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবে এই বক্তব্য রেখেছি। যদিও শৃঙ্খলা রক্ষা কমিটি তাদের বক্তব্য যে তুমি যখন দলের একটা পদে আছো এবং দল টিকিট দিয়েছে এবং সেই কারণেই তুমি বিধায়ক হয়েছো, জনপ্রতিনিধি হয়েছো, সেক্ষেত্রে তুমি এই ধরনের মন্তব্য করতে পারো না। দলের শৃঙ্খলা ভঙ্গটা এখানেই হয়েছে। তুমি যদি আজকে বিধায়ক না হতে, ব্যক্তি Humayun Kabir কি বললো তাতে খুব একটা বেশি যায় আসতো না, সেটা অন্য বিষয়, এই পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটির বিচার করার বিষয় হতো না। কিন্তু যেহেতু তুমি একজন পরিষদীয় সদস্য, এই বিধানসভার সদস্য এবং তৃণমূল কংগ্রেসের সদস্য, ফলে তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটি মনে করছে তোমার এই বক্তব্য বা তোমার এই জবাব সেটা কোনো মতেই সন্তুষ্টি বিধান করছে না, অর্থাৎ তারা সন্তুষ্ট হতে পারছেন না। ফলে দলনেত্রীর নির্দেশেই তাকে আবার আগামীকাল ডাকা হয়েছে। এখন দেখার বিষয় আগামীকাল Humayun Kabir তিনি সশরীরে উপস্থিত হয়ে তার কি বক্তব্য সেটা এই শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে রাখেন।
একদমই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।